বন্ধুরা, তিনকে তিনবার লিখে তিরিশ বানিয়ে দেখাও। চ্যালেঞ্জ হচ্ছে এটাই, তিনকে তিনবারই লিখতে পারবে, তিনবারের বেশি কিন্তু না। তিনবার লিখে তিরিশ করে দেখাতে হবে। মা বুঝতে পেরেছো তো?
হ্যাঁ বুঝতে পারছি, একটু একটু আমার মাথার উপর দিয়ে যাচ্ছে, তুমি বলো আরেকবার।
তিনকে তিনবার লিখতে হবে, তিনকে তিনবার লিখে তিরিশ বানিয়ে দেখাতে হবে তোমায়।
হ্যাঁ
কিন্তু তিনকে তুমি তিনবারই লিখতে পারবে, তিনবারের বেশি কিন্তু না।
আচ্ছা,
যদি তুমি পারো তাহলে তুমি পাবে পাঁচশো টাকা, যদি না পারো তাহলে তো বুঝেই যাবো তোমার কোনো বুদ্ধিই নেই। নাও পেন্সিল। আর বন্ধুরা, এটা তোমরা কে কে পারবে? তিনকে কিন্তু তিনবারই লিখতে পারবে, তিনবারের বেশি কিন্তু নয়। তো দেখি বুদ্ধি লাগাও আর কমেন্ট করো। আর আমার মা কেমন করে দেখি। তিনকে তিনবার লিখে তিরিশ করে দেখাতে হবে। আমার মা স্টার্ট করছে, দেখি। তো বন্ধুরা তোমরা কে কে পেরেছো কমেন্ট করো।
এক
আমার মা
তিন,
এক দুই তিন, এখানে এক দুই তিন কোথায়? তিনকে তিনবার মানে একটা তিন, দুটো তিন, তিনটে তিন।
ও
তিনকে তিনকে তোমাকে তিরিশ করতে হবে।
ঠিক আছে।
মা কি লিখছে? এক দুই তিন, মানে এক দুই তিন করে কি যোগ করবে না গুণ করবে ভাগ করবে কি করে আমার মা? এক দুই তিন। তো বন্ধুরা তোমরা কে কে পেরেছো কমেন্ট করো। আর যারা যারা পারছো না ভাবতে থাকো, বুদ্ধি লাগাতে থাকো, এটা কি করে হবে। হ্যাঁ, দিয়ে তিনকে তিনবার লিখেছো, তিরিশ তিরিশ হয়েছে কই?
হ্যাঁ তিরিশ হচ্ছে না।
তিনকে তিনবার লিখে তিরিশ বানাতে হবে। এবার আমার মা পেরে গেছে, দাঁড়াও, আমার কনফিডেন্স চলে এসেছে আমার মা। দেখো দেখো এত জায়গা থাকতে লিখছে কোথায়। হ্যাঁ হ্যাঁ, তো তোমরা কি কি পেরেছো কমেন্ট করো। আমার মা দেখো লিখছে তিন বার, তিনবার, মানে তিনকে তিনবার লিখতে পারছে আমার মা। তিনবার আমার
তিনবার লিখে তিরিশ, এখানে একটা তিন লিখে তিরিশ করে দি নাকি?
হ্যাঁ তিনবার তিরিশ, এটা কি হলো? তুমি পারবে কি পারবে না বলে দাও।
এই যে তিনকে তিনবার লিখে তিরিশ করো, তাহলে আমি যদি আবার এইটাই তিনবার লিখি, তিনটে তিন লিখে যদি আমি এখানে আবার তিরিশ করে দিই তাহলে তো হয়ে যাবে নাকি?
তিরিশ করো। হ্যাঁ,
তাহলে এখানে লিখে দিই
তোমার তিনকে তিনবার লিখে কি করে তিরিশ হবে সেটা তোমায় করতে হবে। তুমি পারবে কি পারবে না বলে দাও। এই পাঁচশো টাকা তোমার না,
তিন একে তিন, তিন তিনে ছয়, তিন তিরিশকে নয়, তাও তো হচ্ছে না,
তুমি পারবে কি পারবে না তোমার অত ভাবতে হবে না। তুমি পারবে কি পারবে না, অসম্ভব কি সম্ভব সেটা আমি বুঝে নেবো।
এটা অসম্ভব।
তুমি পারবে না তো?
ঠিক আছে, তুমি একটু সম্ভব করে দেখাও তো।
ঠিক আছে, এদিকে আসো, আমি দেখে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা বেশ,
আর বন্ধুরা আমার মা তো পারলো না কেন, কোনো কিছু ওনার কাছে সম্ভব না, উনি সবকিছু ওনার কাছে অসম্ভব।
আচ্ছা আমার মাথার উপর দিয়ে যাচ্ছে এইসব।
এই পাঁচশো তোমার মাথার মধ্যে সব উড়ে যাচ্ছে।
এই ভর দুপুর সময় কি মাথায় উঠলা আর চলে এলো একটা বোর্ড নিয়ে এসে, আমার তো মাথার উপর দিয়ে যাচ্ছে।
তো বন্ধুরা তোমরা যে যে পেরেছো কমেন্ট করো, যারা যারা পারেনি তারা তারা দেখতে থাকো, দেখবে ভালো করে, ঠিক আছে?
হ্যাঁ দেখছি বাবা।
এই দেখো এই তিন, দেখো একটা তিন, এই দুটো তিন আর এই তিনটে তিন আমি লিখে দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার দেখো এখানে আমি বিয়োগ চিহ্ন দিয়ে দিলাম, তাহলে তেত্রিশ থেকে তিন বাদ গেলে কত থাকে? এই যে তিরিশ সমান সমান এই যে তিরিশ।
ও মা গো, তা আমাকে এরম তো আগে একটু বুঝিয়ে বললে না।
ও বাবা, তোমাকে আমি আমার মাকে বলে দেবো তিনটে তিন লিখবে, বিয়োগ দেবে, বিয়োগ করবে, হয়ে যাবে তিরিশ।